সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে ইসরায়েলের নজরদারি টার্গেটিং সিস্টেমে হামলা চালিয়েছে ইরান, এবার পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে ইরান ইসরায়েল। এদিকে লেবাননে হামলা চালাচ্ছে ইসরায়েল এবং সিরিয়া দখলে নেওয়ার পাইতারা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ মার্কিন প্রস্তাবের জবাব দিল লেবানন। আরো জানিয়ে দিব, গাজার দেইর আল বালাহা শহরে বিপুল পরিমাণ ট্যাঙ্ক মোতায়েন ইসরায়েলি বাহিনীর। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় আবারও হামলার হুমকি দিল ডোনাল্ড ট্রাম্প। এদিকে ফিলিপাইন চীন উত্তেজনা, মার্কিন হস্তক্ষেপ। ৭২ ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা হুতিদের। ইসরায়েলের বিমান হামলায় জবাব ড্রোন ক্ষেপণাস্ত্র দিল হুতি। এদিকে ফের ইয়ামেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়ামেন। এবং সর্বশেষে জানিয়ে দেব, আবারও তেল আবিবে ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণে মার্কিন প্রস্তাবের জবাব দিল লেবানন। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের বিনিময়ে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের সৈন্য প্রত্যাহারের শর্তে দেওয়া মার্কিন প্রস্তাবে লেবানন তাদের আনুষ্ঠানিক জবাব হস্তান্তর করেছে। সোমবার লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন দেশের পক্ষে থেকে এই জবাব মার্কিন দূত টম ব্যাকের কাছে হস্তান্তর করেছে বলে আনাদোলু এজেন্সি জানিয়েছে। লেবাননের প্রেসিডেন্ট দপ্তর এক্সরে টুইট করে জানিয়েছে, বৈরুতের পূর্বাঞ্চলে প্রেসিডেন্সিয়াল প্যালেসে আউন ও মার্কিন দূতের মধ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পোস্টালে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির অধীনে লেবানন প্রতিশ্রুতি রয়েছে, সে বিষয়ে লেবানন আনুষ্ঠানিক জবাব মার্কিন দূতের কাছে হস্তান্তর করেছেন প্রেসিডেন্ট আউন। এদিকে আনাদোলু আরেক খবরে বলা হয়, গাজায় প্রায় ৮৭.৭% এলাকা ইসরায়েলের সামরিক নিয়ন্ত্রিত অঞ্চলের মধ্যে রয়েছে অথবা সেখানে বাস্তুচ্যুত নির্দেশনা জারিয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। সোমবার এক সংবাদ সম্মেলনে জাতিসংঘের মুখপাত্র স্টিফান দুজারিক জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় কার্যালয় এর বরাত দিয়ে বলেন, গাজায় ৮৭.৭% বর্তমান বাস্তুচ্যুত নির্দেশ বাস্তুচ্যুত অঞ্চলের মধ্যে পড়েছে, যার ফলে ২১ লক্ষ লোক মানুষ গাজায় ছিন্ন বিচ্ছিন্ন এলাকায় সীমাবদ্ধ হয়ে পড়েছে, যেখানে প্রায় কোনো সেবা নেই।
গাজার দেইর আল বালা শহরে বিপুল পরিমাণ ট্যাঙ্ক মোতায়েনের ইসরায়েল বাহিনী। বিপুল পরিমাণ ইসরায়েলের ট্যাঙ্ক স্থানীয় সময় সোমবার গাজা শহরে দেইর আল বালাহের দক্ষিণ পূর্বাঞ্চলে প্রথমবারের মতো প্রবেশ করেছে। ইসরায়েল সূত্রে জানানো হয়েছে, যেখানে সেনাবাহিনী সন্দেহ করেছে যে এই এলাকা জিম্মি হিসেবে আটক ইসরায়েলি নাগরিকদের রাখা হতে পারে। এই অঞ্চলে গাজা 21 মাসের বেশি যুদ্ধ সময় বাস্তুচ্যুত ফিলিস্তিনদের দ্বারা পরিপূর্ণ। ইসরায়েল একটি অপারেশন আদেশ জারি করার পরপর শত শত বেসামরিক নাগরিক পশ্চিম বা দক্ষিণ দিকে পালিয়ে যায়। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা হামাসের সামরিক অবকাঠামো সামর্থ্য ধ্বংস করতে এই অভিযান চালাচ্ছে। জিম্মি পরিবারগুলো তাদের প্রিয়জনদের ভাগ্য নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। যুদ্ধের সময় গাজার মানবিক সংকট আরো তীব্র হচ্ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে যুদ্ধবিরতি শান্তি আলোচনায় দাবি জোরালো হচ্ছে। সূত্র রয়টার্স। ইরানের পারমাণবিক স্থাপনায় আবার হামলার হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের পারমাণবিক স্থাপনায় আবার হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জুনে ইসরায়েলের পারমাণবিক স্থাপনায় ওয়াশিংটন হামলায় মারাত্মক ক্ষতি হওয়া সম্পর্কে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক মন্তব্যের জবাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে এই হুমকি দেন। তিনি বলেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র আবার ইরানে হামলা চালাবে। সংবাদ মাধ্যম প্রতিবেদনে বলা হয়, সোমবার রাতে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে ক্ষতি গুরুতর আহত হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, অবশ্যই ঠিক যেন আমি বলেছিলাম, প্রয়োজনে আমরা আবারও তা করব। এদিকে ফিলিপাইন চীন উত্তেজনা, মার্কিন হস্তক্ষেপে। ইরান তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করতে পারবে না বলে জানিয়ে দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। ফক্স নিউজ আরাগচির কাছে জানতে চাই, ইরানের সমৃদ্ধকরণ কর্মসূচি আবার চালু হয়েছে, এটি কি অব্যাহত আছে নাকি ক্ষয়ক্ষতি বা এতটাই গুরুত্বপূর্ণ যে এটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে? উত্তরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, একটি বন্ধ হয়নি, যদিও ক্ষয়ক্ষতি গুরুতর রয়েছে, কিন্তু স্বাভাবিকভাবে আমরা আমাদের সমৃদ্ধকরণ কর্মসূচি ত্যাগ করতে পারি না, কারণ এটি আমাদের বিজ্ঞানীদের অর্জন। এছাড়াও এটি এখন আমাদের জাতীয় পর্যায়ের গৌরব। সমৃদ্ধকরণ আমাদের জন্য অত্যন্ত। যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান, ইসরায়েলের দীর্ঘ লড়াই প্রস্তুত হামাস। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গোষ্ঠীটির সামরিক শাখা কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা এক ভিডিও বার্তায় বলেন, গাজার আটক সব বন্দীদের মুক্তি দেওয়ার জন্য একটি যুদ্ধ বিরতি চুক্তি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। এই চুক্তি না হলে হামাস দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুত আছে বলেও জানিয়ে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজায় বর্বরতার মধ্যেই কাতার মিশরের মধ্যস্থতায় চলছে গাজা যুদ্ধ বিষয় 3 দিনের আলোচনা। 60 দিনের যুদ্ধবিরতি আর বন্দীদের মুক্তি প্রস্তাব থাকলেও এ বিতর্ক চলছে সেনা প্রত্যাহারের নকশা, ত্রাণ প্রবেশ, যুদ্ধ শেষের কাহিনী। আমরা বারবার সাম্প্রতিক চুক্তিকে সমস্ত বন্দীদের একবার মুক্তি দেওয়ার জন্য একটি চুক্তির প্রস্তাব দিয়েছি, কিন্তু যুদ্ধাপরাধী নেতানিয়াহু ও তার ইহুদিবাদী মন্ত্রীরা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আমাদের বুঝিয়েছেন যে তারা এই বন্দীদের জন্য উদ্বিগ্ন নয়, কারণ তারা ইসরায়েলি দৈনিক তাদের জীবন বাঁচানো বাধ্যতামূলক। আবু উবাইদা বলেছেন, শত্রু যদি আবারও আগের মতো এই পর্বের আলোচনায় গড়িমসি করেন এবং একে অপরকে ভেস্তে দেয়, তাহলে আমরা ভবিষ্যতে আর আংশিক চুক্তি। এদিকে হামাসের দুই কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, চুক্তির বিষয়ে এখনো গুরুত্বপূর্ণ কিছু মতভেদ রয়ে গেছে। এর মধ্যে রয়েছে ইসরায়েল সেনা প্রত্যাহারের মানচিত্র, গাজায় ত্রাণ সরবরাহ প্রক্রিয়া এবং যুদ্ধ শেষ করার বিষয়ে নির্দিষ্ট নিশ্চয়তা। সূত্র। ইসরায়েলি বিমান হামলার জবাব ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে দিল হুতি। ইয়ামেনে হুদাইদা বন্দরে আবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হুতি বিদ্রোহীদের অবস্থানকে লক্ষ্য করে এই হামলা চালানো হয় বলে দাবি করেছে তেল আবিব। জবাবে ইসরায়েল বিভিন্ন লক্ষ্যবস্তুতে পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহী গোষ্ঠী। হামলার পর ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তু পাল্টা ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহী গোষ্ঠী। হামলার পরে আবারও গোষ্ঠীটিকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইয়েমেনে হুতি বিদ্রোহীরা এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে পাল্টা হামলা অব্যাহত রয়েছে। স্থানীয় সময় সোমবার ইয়েমেনে হুদাইদা বন্দরে হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা ইসরায়েলের কাটজ জানান, হুতিদের ড্রোন ক্ষেপণাস্ত্র ব্যবহারে ঘাঁটি ধ্বংস অভিযান চালানো হয়েছে। তেল আবিবের দাবি, এই বন্দর দিয়ে অস্ত্র পাচারের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম চালায় গোষ্ঠীটি। তিনি আরো জানান, হুদাইদার ইসরায়েলি আগ্রাসন গাজা অব্যাহত বোমাবর্ষণের জবাবে এই হামলা চালানো হয়। যদিও তেল আবিবের দাবি, ইয়েমেনে একটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। হুতিদের এই হামলা চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাটজ। ফের ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা। ফের ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা সম্ভব হয়েছে। এই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলে প্রবেশের পর বিমান প্রতিরক্ষা সাইরেন বেজে ওঠে, খবর আল জাজিরা। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রজেক্টাইলটি ভূপাতিত করা হয়েছে। ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির পর এ নিয়ে তৃতীয়বারের মতো ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইয়েমেন ভিত্তিক হুতি বিদ্রোহীরা। এর আগে গত মে মাসে ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। তবে সে সময় ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটির মধ্য ইসরায়েলে আঘাত হানার আগেই তা প্রতিহত করা সম্ভব হয়েছে। ক্ষেপণাস্ত্রের আঘাত হানার সময় বিমান হামলার সাইরেন বেজে ওঠে। গাজায় ফিলিস্তিনদের প্রতি সংহতি প্রকাশের জন্য ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তেল আবিবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। মধ্য ইসরায়েলে আরেক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। রাজধানী তেল আবিবকে লক্ষ্য করে ছোড়া হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের সংবাদ মাধ্যম the Times Israel জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী ক্ষেপণাস্ত্রটিকে সফলভাবে প্রতিহত করার দাবি করেছে। আইডিএফ জানিয়েছে, মাত্র একটি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। ইসরায়েলের জরুরি পরিষেবা মেগান ডেভিড আদামের তথ্য মতে এ হামলায় কেউ হতাহত হয়নি। হামলার আগে তেল আবিব পশ্চিম তীরে বসতি এবং ইসরায়েলের উত্তর অঞ্চলে সতর্কবার্তা সাইরেন বেজে ওঠে। প্রাণহানি কমাতে এলাকাগুলো বাসিন্দাকে আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডো। ক্ষেপণাস্ত্রটি প্রতিহতের পর হোম ফ্রন্ট কমান্ডো সতর্কতা তুলে নিয়েছেন। আশ্রয় কেন্দ্রে সবাই চলে চাইলে বাড়ি ফিরতে পারে বলে জানানো হচ্ছে। এদিকে ইসরায়েলের দক্ষিণ অঞ্চল ইয়ালাত বন্দরে দিকে আসা একটি ড্রোন প্রতিহতের দাবি করেছে দেশটির সামরিক বাহিনী। তবে ড্রোনটি কোথা থেকে ছোড়া হয়েছে তা জানা যায়নি। অন্যদিকে ইরানের মধ্য অঞ্চলে অ্যাম্বুলেন্স ইসরায়েলের ড্রোন হামলায় কমপক্ষে 3 জন নিহত হয়েছেন। মধ্য ইস্পাহান প্রদেশে নাজাফাবাদ কাউন্টি গভর্নর হামিদ রেজা মোহাম্মদী ফের হাকিমের বরাতে ইরনা বলেছেন, ইসরায়েল একজন রোগীকে অন্য হাসপাতালে নেওয়া হচ্ছিল। ড্রোন হামলায় অ্যাম্বুলেন্সটি অনেকটাই ভেঙে চুরমার হয়ে যায়। সূত্র পার্স টুডে।